আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসের প্রাক্কালে ইস্টবেঙ্গল এবং সিকে বিড়লা হাসপাতাল কলকাতায় এক অসাধারণ উদাহরণ তৈরি করল। কলকাতার বাঘাযতীনের বাসিন্দা গণেশ দাস, যিনি জন্ম থেকেই হাঁটুতে একটি দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন, চলাফেরায় অক্ষম, জীবিকা নির্বাহ করেন আগরবাতি বিক্রি করে, কিন্তু তার একটি পরিচয় আরও বড়। তিনি 1997 সাল থেকে ইস্টবেঙ্গল ক্লাবের ঘরের মাঠের ম্যাচগুলোর নিয়মিত দর্শক। গণেশ দাসের বহুদিনের ইচ্ছে ছিল তার প্রিয় দলের খেলোয়াড় এবং কোচদের সঙ্গে সাক্ষাৎ করার। সোমবার সেই স্বপ্ন পূরণের দিন এলো। ইমামি East Bengal FC এবং সিকে বিড়লা হাসপাতালের সহযোগিতায় গণেশকে ক্লাবের মাঠে নিয়ে যাওয়া হয় দলের প্রশিক্ষণ দেখার জন্য। প্রশিক্ষণ শেষ হলেই প্রধান কোচ Oscar ব্রুজনের নেতৃত্বে পুরো ইস্টবেঙ্গল স্কোয়াড গণেশকে অভিবাদন জানায়। তার ক্লাবের প্রতি অনড় ভালোবাসার জন্য তাকে ধন্যবাদ জানানো হয়। গণেশের হাতে উপহার তুলে দেওয়া হয় ক্লাবের সবার সই করা একটি বিশেষ জার্সি। কোচ ব্রুজোন বলেন, আপনার মতো সমর্থকেরাই আমাদের অস্তিত্বের কারণ। আপনাকে পাশে পেয়ে আমরা গর্বিত। আশা করি আপনাকে আবারও আমন্ত্রণ জানাতে পারবো। সিকে বিড়লা হাসপাতালের পক্ষ থেকে ডক্টর পুরুষোত্তম চক্রবর্তী গণেশের হাতে তুলে দেন একটি ওয়েলনেস কিট, যেখানে ছিল হাঁটুর প্যাড, কোমরের বেল্ট, স্কুটারের হেলমেট এবং একটি টি শার্ট। এগুলো গণেশের প্রতিদিনের জীবনে একটু স্বাচ্ছন্দ্য যোগ করবে। এটাই গণেশ দাসের গল্প, এক ক্লাবের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং সেই ভালোবাসার মর্যাদা দেওয়ার এক মানবিক প্রচেষ্টা।